আচ্ছা, গত ভিডিওতে আমরা দেখেছিলাম যে কীভাবে পাই নেটওয়ার্কে কাজ করতে হবে, কীভাবে মাইনিং স্টার্ট করতে হবে, কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। বাট আজকে আমরা এই ভিডিওতে দেখব যে কীভাবে একটি অ্যাকাউন্ট সম্পূর্ণ ইজিতে আপনারা KYC কমপ্লিট করবেন এবং KYC কমপ্লিট করার পরেও কিন্তু একটা ধাপ রয়েছে, সেটা কীভাবে কমপ্লিট করবেন এর পরের একটা ভিডিওতে কিন্তু আমরা এটা নিয়ে আলোচনা করব। আর হ্যাঁ, আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের জন্য নিত্য নতুন আপডেট আমি দিয়ে থাকি এখানে। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। তো গাইস, আজকে আমরা কথা বলবো পাই নেটওয়ার্কের পাই অ্যাকাউন্ট আমরা কীভাবে KYC করতে পারি অথবা ফুল ভেরিফিকেশান করতে পারি। তো যাদের ভেরিফিকেশানের অপশানটা চলে এসেছে তাদের এইরকম কিন্তু উইন্ডো শো করাবে। তো আমার এখানে দেখতে পাচ্ছেন মেইন নেট, তো আমার এখানে দেখতে পাচ্ছেন যে মেইন নেট চেক লিস্ট, এখানে দেখা যাচ্ছে ডেডলাইন কমপ্লিট your KYC এরকম একটা অপশান, এবং এখানে টাইম কিন্তু কাউন্টডাউন হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন একশো একান্ন দিন দেখাচ্ছে। আর এখানে কিন্তু আরেকটা উইন্ডো চলে আসছে যে কমপ্লিট মেইন নেট চেকলিস্ট বা বিভিন্ন ধরনের একটা উইন্ডো দেখাচ্ছে। বাই the way, এখানে আসবে অথবা আপনাদের মেইন নেটে চেকলিস্টের ওখানে গেলেও দেখতে পারবেন। এবং এখানে দুই সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন মাইগ্রেট টু মেইন নেট এবং এখানে লেখা আছে সাবমিট KYC. তো প্রথমে কিন্তু আমাদেরকে সাবমিট KYC করতে হবে। তো আমরা হচ্ছে এখানে যাব, এখান থেকেও কিন্তু আপনারা করতে পারবেন, পাই ইউটিলিটিস থেকেও করতে পারবেন। তো KYC তে ক্লিক করে দিলাম, বা ওখানেও দিতে পারেন, আমি জাস্ট দেখাচ্ছি সিস্টেমটা, কারণ মাঝে মধ্যে আপনারা এখানে গিয়ে চেকলিস্টে চেক করবেন, তো সেই ক্ষেত্রে এখানে নিয়ে আসলাম। আর অবশ্যই অবশ্যই পাই ব্রাউজার কিন্তু ডাউনলোড করে রেখে দেবেন। আর আপনার রিয়েল নাম হতে হবে এনআইডি কার্ড অনুযায়ী অথবা পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স অনুযায়ী কিন্তু আপনাদের নাম হতে হবে, মানে রাইট টু রাইট দিতে হবে, না হলে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট কখনোই ভেরিফিকেশান হবে না। তো গাইস দেখুন, আমরা KYC তে আসার পর দেখেন আমাদের এখানে নাইস টু মিট you. আর যদি আপনাদের এখানে KYC র এখানে নাইস টু মিট you বা এরকম কোনো ফর্ম না আসে তাহলে অন্যরকম একটা মেসেজ আসবে আপনাদেরকে, থার্টিটা সিজন দেখা যাচ্ছে তারা শেষ করতে বলবে, তারপরে গিয়ে আপনারা KYC করতে পারবেন। আর এটা নিয়ে কোনো টেনশন করার দরকার নেই, কারণ এটা অটোমেটিকলি তারা একটা মেসেজ দিয়ে রাখবে। প্রথমত আপনারা যেভাবে আমার স্ক্রিনে দেখতে পেয়েছিলেন। বাই the way, এখন আমরা নিচের দিকে আসি। ল্যাঙ্গুয়েজ ইংলিশে থাকবে, প্রবলেম নাই। ডেট অফ বার্থ, এটা হচ্ছে খুব সূক্ষ্মভাবে লিখতে হবে, ডেট অফ বার্থ এটা কিন্তু মনে রাখতে হবে। তো আমার ডেট অফ বার্থ আমি দিচ্ছি, ঠিকঠাক মতো দিতে হবে, হ্যাঁ, একটু কিন্তু ভুল করা যাবে না। ওকে, তারপর হচ্ছে country region or territory on your I D. তো আইডিতে এখানে সিলেক্ট করতে বলছে, তো এখানে আমরা বাংলাদেশ সিলেক্ট করে দেবো, বাংলাদেশ এরিয়া সিলেক্ট করতে বলছে আর কি, টেরিটরি বলতে এরিয়া বোঝায়। যাই হোক, এখানে দেখেন আইডি টাইপ, তো আমরা কোন আইডি টাইপ আপনি দেবেন, এখানে আপনার ন্যাশনাল আইডি দিতে পারেন অথবা পাসপোর্ট দিতে পারেন অথবা ড্রাইভিং লাইসেন্স দিতে পারেন। তো আমি এখানে আমার যেহেতু ন্যাশনাল আইডি কার্ডটা হচ্ছে ই না, স্মার্ট না, তো সেই ক্ষেত্রে আমি ড্রাইভিং লাইসেন্সটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমি এখানে অ্যাকসেপ্ট করে দেবো terms and condition, I agree. তারপর এখানেও অ্যাকসেপ্ট করে দিবেন। অ্যাকসেপ্ট করে দেওয়ার পর লেটস গোতে ক্লিক করে দিতে হবে।
Uploading your data, don't leave the app, মানে এখানে আপনাদেরকে ওয়েট করতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না নেক্সট স্টেপে আপনাদেরকে নিয়ে যায়। তো দেখেন নেক্সট স্টেপে কিন্তু আপনাদের এরকম একটা অপশান চলে আসছে, I D photo, take a photo of your I D, passport, driving licence or I D card with your information visible. মানে এখানে যেটা বোঝাইছে যে আপনাদের আইডি কার্ডে আপনার নাম সহ এবং আপনার ছবি এবং ডেট অফ বার্থ সব কিছুই যেন দেখা যায় ঠিকঠাক মতো, এটা কিন্তু বোঝাইছে। আর এখানে কিন্তু টাইম দিয়েছে পাঁচ মিনিট, এটা দেখতে পাচ্ছেন আপনারা। তো পাঁচ মিনিটের মধ্যে এটা করতে হবে এবং এটা করার সময় পর্যাপ্ত আলো কিন্তু থাকতে হবে আপনাদের, যে ক্যাপচারটা করবেন আপনি, যে আপনার লাইসেন্স বা ন্যাশনাল আইডি কার্ডের যে ক্যাপচারটা করবেন বা ফটো নেবেন সেই সময় ভালো আলো থাকতে হবে। তো গাইস এরপর আমরা নেক্সট স্টেপে ক্লিক করে দেবো, তারপর আবারও নেক্সট নেক্সট, তারপর আইডেন্টি ইনফরমেশন সব কিছু নেক্সট করে দেবো। এরপর দেখেন আপনাদেরকে এখানে তারা ইন ডিটেলস বলে দিয়েছে যে আপনাদেরকে কীভাবে ছবিটা টেক করতে হবে, তুলতে হবে, কোন পজিশনে থাকতে হবে, কতটুকু লাইটিং ঠিকঠাক আছে কিনা। আর যদি ব্যাড দেখায় তাহলে এরকম দেখাবে। মানে এখানে একটা জিনিস বোঝাচ্ছে যে আপনাদের এখানে হচ্ছে আনক্লিয়ার আর এখানে হচ্ছে ক্লিয়ার ফটো, এরকম থাকতে হবে, ঠিক আছে? তারা কিন্তু বোঝাই দিছে। ওকে, তো এখন আমরা ড্রাইভিং লাইসেন্স সিলেক্ট করা আছে, I am রেডিতে ক্লিক করে দেবো, তারপর পারমিশন দিয়ে দেবো, তারপর অ্যাড ফ্রন্ট ফটো মানে সামনের দিকে ছবিটা আগে তুলতে হবে। তো গাইস আমরা একটা পিকচার কমপ্লিট করে নিলাম। এখন পিকচারটা তারা যদি ভেরিফাই করে দেয় তাহলে আমাদের কিন্তু ক্লিয়ার হয়ে গেল, আর যদি না হয় তাহলে কিন্তু আবারও রিটেক করতে হবে। তো মোটামুটি মনে হচ্ছে আমার পিকচারটা ক্লিয়ার রয়েছে। তো আমি এখন এখানে অ্যাড ব্যাক ফটোতে ক্লিক করে দিয়ে ব্যাক একটা ফটো কিন্তু এখান থেকে তুলে নেব। হ্যাঁ, তো তারপর দুইটা ফটো যখন তোলা হয়ে যাবে আপনি একটু চেক করে নেবেন যে সব কিছু ঠিকঠাক রয়েছে কিনা। তো সব কিছু ঠিকঠাক হয়ে গেল, নেক্সট স্টেপে ক্লিক করে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের এন্টার your first name, তারপর মিডল নেম, তারপর লাস্ট নেম। এখন যদি আপনার নাম দুইটা হয়ে থাকে, I mean আপনার নাম এমডি আরিয়ান বা এরকম হতে পারে, বা আরিয়ান খান, তো তখন আপনি লিখবেন কি, সাপোজ এখানে যদি আমি ই দেই আরিয়ান, আর এখানে লিখতে হবে খান। মিডল নাম অপশনাল, এখানে কোনো কিছু না লিখলেও চলবে। এখন আপনার যদি নাম হয়ে থাকে এমডি জাহিদ হাসান, তাহলে এখানে লিখবেন এমডি, এখানে লিখবেন জাহিদ, এখানে লিখবেন Hasan, that's it. Okay, clear. তো আমি আমার নাম লিখতেছি, তো আমার নাম কিন্তু এখানে লিখে দিলাম। অবশ্যই ক্যাপিটাল লেটারে লেখার চেষ্টা করবেন। আপনার এনআইডি কার্ডে যেভাবে আছে অথবা আপনার পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্সে যেভাবে আছে ঠিক সেভাবে লিখতে হবে। ওকে, তারপর পিক your gender, অবশ্যই আপনি যদি পুরুষ হয়ে থাকেন এখানে মেল সিলেক্ট করবেন, আর যদি মেয়ে হয়ে থাকেন ফিমেল। ওকে, আমি মেল করে দিলাম। তারপর ডেট অফ বার্থ আবারও লিখতে হবে, তো আমি আমার ডেট অফ বার্থ দিয়ে দিচ্ছি। তো ডেট অফ বার্থ দেওয়ার পর email address, your email goes here, মানে আপনার যেই ইমেলটা এখানে দিচ্ছেন সেই ইমেলটাই কিন্তু এখানে আবারও এগিন দিতে হবে। ওকে, তো আমি আমার ইমেলটা এখানে পেস্ট করে দিলাম। অবশ্যই ইমেলটা কপি করে পেস্ট করে দিবেন, তাহলে আপনাদের কিন্তু সবথেকে ভালো হবে। এখন এখানে ডকুমেন্ট আইডি নামে একটা আইডি চেয়েছে। এখন আপনাদের যে আইডি কার্ডের যে আইডি নাম্বারটা রয়েছে সেটা কিন্তু এখানে পেস্ট করে দিতে হবে। তো এখন এখানে আমি আমার ড্রাইভিং লাইসেন্স যে এনআইডি নাম্বারটা রয়েছে সেটা আমি দিয়ে দেবো। তো এই নাম্বারটা দেওয়ার পর আপনারা একটু চেক করে নেবেন, আমি একটু চেক করে নিচ্ছি। তো আমার হচ্ছে ইলেভেন। তো আমার সব কিছু ঠিকঠাক রয়েছে। এখন আমি নিচের দিকে যাব, এক্সপায়ার ডেট। তো এক্সপায়ার ডেটটা কিন্তু অবশ্যই এখানে লিখতে হবে। আপনাদের আইডি কার্ড বা যেটাই হোক না কেন একটা কিন্তু এক্সপায়ার ডেট থাকে থাকে তো এক্সপায়ার ডেট যদি থাকে তাহলে দেবেন, আর যদি না থাকে এখানে টিকমার্ক করে দেবেন। তো আমি এক্সপায়ার ডেটটা এখান থেকে দিয়ে দেবো। তো এটা দিয়ে দেওয়ার পর আপনারা দেখেন পিক your এখানে দেখেন তার নিচে আছে যে কান্ট্রি অফ রেসিডেন্স, এখানে সিলেক্ট করে দিবেন। তারপর এখানে আপনাদের কান্ট্রি দিয়ে দিবেন, বাংলাদেশ দিয়ে দিলাম। তারপর ইন্টার your city, এখন হচ্ছে সরি এখানে দেখেন অ্যাড্রেস লাইন ওয়ান। এখন দেখেন আপনাদের অ্যাড্রেস লাইন ওয়ান যেটা, এটা হচ্ছে আপনাদের এনআইডি কার্ডের পেছনে অথবা যেটা বলেন একই থাকবে, কারণ এনআইডি কার্ড অনুযায়ী বাকি সবগুলো আমাদের পাসপোর্ট বলেন আর ড্রাইভিং লাইসেন্স বলেন সেই সেগুলো কিন্তু হয়। তো অ্যাড্রেস লাইন টু আপনাদেরকে লিখতে হবে। তারপর এখানে হচ্ছে সিটি, ইন্টার your city. তো এখানে কিন্তু সিটিটা অবশ্যই আপনাদেরকে লিখে দিতে হবে। তো আমি আমার সিটি লিখে দিচ্ছি। তো এখানে দেখেন স্টেট প্রভিন্স, তো এখানে যেটা লিখবেন, তো এখানে লিখে দিতে হবে আপনাদের বিভাগ, ঠিক আছে, ক্লিয়ার, ক্যাপিটাল লেটারে লিখবেন সব কিছু। তো আমি এখানে বিভাগ লিখে দিচ্ছি। তারপর নিচে আছে যে জিপ অ্যান্ড পোস্টাল কোড, তো আপনার জিপ অ্যান্ড পোস্টাল কোড কিন্তু আপনার এনআইডি কার্ডে লেখা আছে, ওটা দিয়ে দিবেন এখানে। তারপর নেক্সট স্টেপে ক্লিক করে দেবেন। Uploading your data, don't leave the app. তো এখানে একটু ওয়েট করতে হবে। তো আমি কিন্তু দেখেন আপনারা সব কিছু কিন্তু চেক করে নেবেন। তো আমি দেওয়ার সময় সব কিছু দেখে নিয়েছি, আমার কোথাও ভুল নেই। তো আপনারা কিন্তু অবশ্যই চেক করে নেবেন, না হলে কিন্তু প্রবলেমে পড়ে যাবেন। হ্যাঁ, তো এরপর দেখেন এখানে কিন্তু আপনাদের লাইভ ফটো তুলতে হবে, ঠিক আছে। এখানে দেখেন যেভাবে বলছে এরকম ক্লিয়ারিটি থাকতে হবে। যদি এরকম প্রবলেম থাকে তাহলে কিন্তু এটা হবে না, ঠিক আছে। এখানে তারা বলেই দিয়েছে এরকম থাকা যাবে না, রাইটলি এইভাবে থাকতে হবে, ঠিক আছে, এরকম থাকতে হবে। ওকে, তো এখন আমরা রেডি হই একটা ফটো তোলার জন্যে। তো আমরা I am রেডিতে ক্লিক করে দেব। এরপর স্টার্ট রেকর্ডিং এখানে ক্লিক করে দেব। তারপর দেখেন এখানে হচ্ছে লুক ইন the camera, তো ক্যামেরার দিকে তাকান, থ্রি সেকেন্ড, একটা ক্যাপচার হয়ে গেছে। এখন আমরা রাইট চিহ্নতে ক্লিক করে দেবো, স্মাইল স্মাইল প্লিজ, তো একটি হেসে দিবেন। লুক রাইট, ডান দিকে তাকাতে বলছে। তারপর থ্রি সেকেন্ড হোল্ড করতে বলছে, থ্রি সেকেন্ড। তারপর ফটো টেকেন, তারপর হচ্ছে আমাদেরকে লেফট থ্রি সেকেন্ড হোল্ড করতে বলছে।
ফটো টেক করছে। এখন লুক আপ, ওপরের দিকে আপ করতে হবে। তারপর এখন নিচের দিকে আমাদেরকে ডাউন করতে হবে। তারপর আমাদের ফটো টেক হয়ে গেছে। এর পরবর্তীতে একটু লোডিং নেবে। তো uploading your data, don't leave the app, এখানে একটু অপেক্ষা করতে হবে কাইন্ডলি। তো তারপর দেখেন আমাদেরকে কিন্তু এখানে রিচেক করার একটা অপশন দিয়েছে। আমরা যতগুলো এখানে ডকুমেন্টস সাবমিট করেছি সবগুলো কিন্তু এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এখন আপনারা যেহেতু রিচেক করার অপশান দিয়েছে, তো আপনাদের জন্য কিন্তু খুব ভালো একটা অপরচুনিটি। তো আমরা এখান থেকে চেক করে নেবো আপনাদের এ টু জেড, আপনারা পাই টু পাই এখান থেকে কিন্তু চেক করে নেবো আপনাদের কোন জিনিসটা ভুল আছে কিনা, ঠিক আছে। যেহেতু চেক করা আমাদেরকে একটা সুযোগ দিয়ে দিয়েছে তারা, তো আমি চেক করে নিচ্ছি, আপনারা আপনাদের মতো চেক করে নেবেন। তো আপনি যদি দেখতে পান যে আপনার কোথাও ভুল হয়েছে, তো এখানে দেখেন একটা এডিট বাটন রয়েছে, এই যে পেন্সিলের মতো বাটনটা, এখানে ক্লিক দিয়ে আমরা কিন্তু এডিট করতে পারবো। তো আমার যেহেতু সব কিছু ঠিকঠাকই রয়েছে, তো আমি আর এডিট না করে নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। তো তারপর আমাদের এখানে সব কিছুই ডকুমেন্টসগুলো দেখাচ্ছে যে কোথাও কোনো কিছু ভুল আছে কিনা। Note you will be change on, মানে একবার হয়তো বা চেঞ্জ করা যাবে, transfer to the main net. আচ্ছা, আমাদের সব কিছু ঠিকঠাক আছে। এখানে আপনি আরেকবার রিভিউ করে দেখতে পারবেন ফেসের সাথে সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো মোটামুটি দেখা যাচ্ছে আমার যে চেহারা, হ্যাঁ, সব কিছু ঠিকঠাকই আছে। এখন আমি সেন্ড সাবমিট অ্যান্ড পেতে ক্লিক করে দিলাম। তো দেখেন এখানে সাবমিট অ্যাপ্লিকেশান, আর এখানে কিছু নির্দেশনা দিয়েছে, একটু পড়ে নেবেন। যদি কারেকশান করার লাগে কারেকশান করতে বলছে, আফটার ওয়ার্ডস কোনো কিছু কারেকশান করার লাগলে করে নেবেন। তো এখানে দেখেন I want to edit, এখানে আছে ইয়েস ডাটা is accurate. তো আপনার ডাটা is একুরেটে ক্লিক করে দেবেন। We are processing your data, একটু অপেক্ষা করতে হবে। আচ্ছা গাইজ, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ঘুরবে, আর এখানে আমাদেরকে অলরেডি কনগ্রাচুলেশন কিন্তু দিয়েই দিছে। এখানে আমাদের আর থাকার দরকার নেই। এখন যেটা করতে হবে, আমাদেরকে ব্যাগে এসে আমাদের অ্যাকাউন্টে আসতে হবে। দেন আমরা এখানে মেন নেট চেকলিস্টে আবারও ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে আসবো। তো দেখেন এখানে নিচের দিকে আসার পর সাবমিট KYC কমপ্লিট, তারপরে wait for K Y C result complete. তো verification your name matching with your Pi account, screening against government, মানে সব কিছু ঠিকঠাক রয়েছে। এখন হচ্ছে migrate migrate to main net. তো এইটা যদি আপনার না হয়, এটা আরেকটা বিষয় আছে। এবং এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আমি বলে দেই, যদি আমি KYC সাবমিটে ক্লিক করে দেই, এখানে একটু অপেক্ষা করতে হবে। তো দেখেন welcome back, here your track your K Y C application status. তো দেখেন আমাদের এখানে tentative approval, congratulation, you have passed the decentralize validation step. মানে এখানে আমাদের প্রাথমিকভাবে যে আমরা ই করলাম, কেওয়াইসিটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। বাট এখানে কিন্তু বিকাম এ ভ্যালিডেটার, এখানে আমাদেরকে কিছু প্রশ্নের উত্তর দিতে হবে, এগুলো পরবর্তী একটা ভিডিওতে দেখিয়ে দেবো। বাট এই পর্যন্ত আপনারা করে নেবেন। আর আমাদের স্ট্যাটাস কিন্তু এখানে থেকে আপনারা দেখতে পারবেন। আপনারা যদি মেইন নেটে যান চেকলিস্ট, তারপর এখানে দেখবেন যে আপনাদের সব কিছুই কমপ্লিট হয়ে গেছে, বাট আপনাদের এই যে মাইগ্রেশনটা কিন্তু বাকি। এখন মাইগ্রেশনটা পেন্ডিংয়ে রয়েছে। আপনারা এখানে চোদ্দো দিনের কথা বলছে, যদি চোদ্দো দিন পর না হয় তখন আমরা ওই ভ্যালিডেশন করব। অবশ্যই ওটা করতেও হবে। তো পরবর্তী নেক্সট একটা ভিডিও আসবে, সেটা দেখে দেখে আপনারা কাজটা করে নিতে পারবেন।